আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের লোফার কালেকশন। তো টোটাল ইউনিক পণ্য। তো এগুলা এক বছর বাচ্চা থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত সাইজ হবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এবং কি প্রাইসটা জেনে নেবেন। বয়সটা সাইজটা অবশ্যই জানবেন আগে, তারপরে হচ্ছে আপনার প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ডিফারেন্স, চাইনিজ প্রোডাক্ট ডিফারেন্স পণ্য। তো এই পণ্য এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এখানে না হলেও আপনার বিশটার উপরে মডেল আছে। তো চাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বিশটার উপরে মডেল আছে। যার যে মডেল পছন্দ হবে এবং কি যার যে কালার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মধ্যে সাথে সাথে স্ক্রিনশট দিবেন। যে পণ্যটা প্রয়োজন হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আর কয় কত বছর বাচ্চার লাগবে অবশ্যই জানাবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন। তো কালারগুলো টোটালি ইউনিক এবং কি সফটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টই সফট। বাচ্চাদের লোফার প্রত্যেকটা প্রোডাক্টই সফট। এক বছর থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত সম্পূর্ণ সাইজ দেওয়া যাবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো স্ক্রিনশট দিবেন, যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তো রেখে আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রত্যেকটা difference model, colour difference, model difference, বিভিন্ন ডিজাইন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। বিশটার উপরে মডেল আছে, এখানে বিশটার উপরে মডেল আছে। যার যে পণ্যগুলো পছন্দ হবে সফটের মধ্যে লোফার, চাইনিজ লোফার, প্রত্যেকটা কালারই পছন্দ হওয়ার মতন। এমনকি ডিজাইনগুলোও নেরো শেপ, শেপগুলো অনেক সুন্দর, যে কেউ দেখলে পছন্দ করবে। বাচ্চাদের পরলে ফুটে ফুটে উঠবে। টোটালি সফটের মধ্যে পণ্য, প্রত্যেকটা কালার ডিফারেন্স। কালারটা দেখেন টোটালি অ্যাশ টাইপের নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাক, এটা কিন্তু একদম টোটালি সফটের মধ্যে। এটা হচ্ছে বাংলা প্রোডাক্ট, এটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন এবং সাইজটা কত লাগবে অবশ্যই জানবেন। এটা হচ্ছে জিএম লেদার, বাংলা প্রোডাক্ট বা লেদারের প্রোডাক্ট। তো টোটালি সফটের মধ্যে, ঠিক আছে। এইগুলো ক্রেপ সোলের মধ্যে, সোলটাও ভালো, খুবই ভালো মনের, ঠিক আছে। এটা কিন্তু কয়েক ক্যাটাগরি সাইজ আছে। তো এটা সাইজগুলো জেনে নেবেন, কত বছর বাচ্চার জন্য নেবেন সেটা অবশ্যই জানাবেন। আর কত সাইজ লাগবে সেটা যায় না, তারপরে আপনার প্রাইসটা জেনে নেবেন। এগুলা প্রাইসে হাফ ডাউন করে, গ্রুপ অনুযায়ী প্রাইস হাফ ডাউন করে। এগুলা বিভিন্ন গ্রুপের আছে, গ্রুপ অনুযায়ী প্রাইসটা হাফ ডাউন করে। সেজন্য বাচ্চার বয়স কত এবং কত সাইজ লাগবে সেই সাইজ অনুযায়ী প্রাইসটা এগুলো হয়। তো এক বছর থেকে আপনার বারো বছর পর্যন্ত বাচ্চাদের এগুলোর সাইজ দেওয়া যাবে। তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখানে আরও স্যান্ডেল আছে, আমাদের অন্য ভিডিওতে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বাচ্চাদের স্যান্ডেল। তো এই টাইপের পণ্যগুলো এখন নিয়ে আসবো আপনাদের জন্য, ব্যতিক্রম কিছু পণ্য বাচ্চাদের আইটেমগুলো। তো এর আগে কখনো বাচ্চাদের আইটেম আনা হয় নাই, তো এবার নতুন করে আনা হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো। যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে পারবেন। এর আগে কখনো বাচ্চা আনি নাই, তো এখন বাচ্চা নিয়ে আসলাম বিভিন্ন লোফার এবং কি স্যান্ডেল। তো আমার চাইলে কিন্তু বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই অর্ডার করতে পারেন। চাইনিজ পণ্য, টোটালি সফটের মধ্যে ব্যতিক্রম পণ্য, ইউনিক পণ্য, ডিফারেন্স পণ্য। তো কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, না হলেও বিশটার উপরে মডেল আছে লোফার কালেকশন। লোফার কালেকশনে বিশটার উপরে মডেল আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের স্যান্ডেল কালেকশন আছে, নিত্য নতুনভাবে দেখতে পাবেন প্রতিদিন। তো যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো সাইজ সবসময় থাকে না, তো যখন থাকবে তখনই পাবেন। তো এগুলো সাইজটা অবশ্যই জেনে নেবেন, আর বাচ্চার বয়স কত, কত সাইজ লাগে অবশ্যই জানি না, তারপরে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে এবং কি ডিটেলসে থাকা ফোন নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন মাত্র একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জে। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপর নিতে পারবেন। তো টোটাল সফটওয়্যার পণ্যগুলো কিন্তু নিয়ে আসলাম বাচ্চাদের লোফার কালেকশন। এক বছর বাচ্চা থেকে বারো বছর বাচ্চা পর্যন্ত এগুলো সাইজ হবে। অবশ্যই সাইজটা জেনে নেবেন এবং কি বাচ্চার বয়স কত সেটাও জেনে নেবেন, জেনে তারপর প্রাইসটা জেনে তারপর অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটাই ডিফারেন্স। এগুলো প্রত্যেকটাই সফট ক্রেপসোল সফটের মধ্যে টোটালি চাইনিজ প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই চাইনিজ প্রোডাক্ট। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের হাই কোয়ালিটির, প্রত্যেকটাই ডিফারেন্স এবং কি বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন গ্রুপের। অবশ্যই গ্রুপ অনুযায়ী প্রাইস নির্ভর হয়, সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই জেনে নেবেন কত থেকে কত গ্রুপ। এটা হচ্ছে আপনার একুশ থেকে পঁচিশ গ্রুপ, একুশ থেকে পঁচিশ সাইজের, তারপর ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে ছত্রিশ, এইভাবে সাইজগুলো হয়। তো গ্রুপ অনুযায়ী প্রাইস নির্ভর হয়, গ্রুপ অনুযায়ী প্রাইস নির্ভর হয়। অবশ্যই প্রাইসটা জেনে নেবেন। আর যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না কাইটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যার যে পণ্যটা অর্ডার করতে চান ভালো মানে হাই কোয়ালিটির পণ্যগুলো অবশ্যই অর্ডার করতে পারেন। সাইজগুলো দেখে নেবেন, এগুলো বিভিন্ন গ্রুপ অনুযায়ী সাইজ হয়, একুশ টু পঁচিশ, ছাব্বিশ টু তিরিশ, একত্রিশ টু ছত্রিশ সাইজ হয়। তো এগুলো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।
তো টোটাল ডিফারেন্স পণ্য, এগুলো ছোটো সাইজের, এক বছর দেড় বছর বাচ্চাদের হয় এগুলা। তো অবশ্যই সাইজটা জেনে নেবেন, অথবা ইঞ্চি ট্যাপ দা পাটা মাইপা দিলেও সাইজ অনুযায়ী, মাপ অনুযায়ী বাচ্চাদের সাইজ দেওয়া যাবে। ইঞ্চি ট্যাপ দেওয়া পাটা মেপে দিলেও সাইজ অনুযায়ী মাপ অনুযায়ী সাইজ দেওয়া যাবে বাচ্চাদের। পায়ের গোড়ালি থেকে বুড়ো আঙুল পর্যন্ত কতটুক ওই অনুযায়ী যদি মাইপা দেন স্কেল দেওয়া অথবা ইঞ্চি ট্যাপ দেওয়া, সেক্ষেত্রেও মাইপা সাইজ দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হাই কোয়ালিটির পণ্যগুলো কিন্তু বসে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। ডিফারেন্স পণ্যগুলো, সফটের মধ্যে ইউনিক পণ্যগুলো। তো আপনাদের জন্য ব্যতিক্রম কিছু সহজভাবে সহজ হাই কোয়ালিটির পণ্যগুলো নিয়ে আসলাম। ঘরে বসে কিন্তু হাই কোয়ালিটির পণ্যগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। টোটালি চাইনিজ প্রোডাক্ট, সচরাচর মার্কেটে আসলেও কিন্তু এগুলো সচরাচর সব জায়গায় পাবেন না। বাচ্চাদের লোফার অনেক খোঁজাখুঁজির পরে আবার ফিরে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য একদম সহজভাবে নিয়ে আসলাম। অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন বাচ্চাদের লোফার। তো টোটাল হাই কোয়ালিটির পণ্যগুলো, ডিফারেন্স পণ্যগুলো আপনারা মার্কেটে খুঁজে সহজে পাবেন না। টোটাল ডিফারেন্স পণ্য এগুলো, হাই কোয়ালিটির ডিফারেন্স পণ্য, বিশটার উপরে মডেল, বিশটার উপরে মডেল, টোটালি ডিফারেন্স। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের স্যান্ডেল কালেকশন দেওয়া থাকবে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করব আপনাদের মতামতের অনুযায়ী পণ্যগুলো দেখানোর চেষ্টা করব, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো দেখতে থাকুন, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনার আপনিও ভিডিও নতুন ভিডিও দেখতে পাবেন, পাশাপাশি অন্য কেউ নতুন ভিডিও দেখতে পাবে এবং কেউ অর্ডার করতে পারে। তো অবশ্যই ভালো মানের কোয়ালিটি ফুল জিনিসগুলো নিয়ে আসি আপনাদের জন্য, তো এবারও নিয়ে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের কী কালারগুলো দেখাচ্ছি, বাচ্চাদের লোফার ইউনিক পণ্যগুলো। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।